ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো সূরা নিসা, অসৎ অসচ্চরিত্র স্ত্রীর দরুন স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হলে উক্ত সূরা পড়ে পানিতে সাতবার ফুঁক দিয়ে স্বামীকে স্ত্রীকে পান করালে সে চরিত্রবতী হবে। স্বামী স্ত্রী উভয়ে পান করলে তার উভয়ের মধ্যে প্রগাঢ় ভালোবাসা হবে। জাফরান ও গোলাপ পানি দ্বারা লিখে পান করলে হৃদকম্প রোগ ভালো হয়। নকশা লিখে সাথে রাখলে যাবতীয় বিপদ আপদ রোগ মুক্ত থাকবে। তো আরেকবার বলে দিই, সূরা নিসা, অসৎ অসৎ চরিত্র স্ত্রীর দরুন স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হলে উক্ত সূরা পড়ে পানিতে সাতবার ফুঁক দিয়ে স্ত্রীকে পান করালে সে যাবতীয় সে চরিত্রবতী হবে। স্বামী স্ত্রী উভয়ে পান করলে উভয়ের মধ্যে প্রগাঢ় ভালোবাসা হবে। জাফরান ও গোলাপ পানি দ্বারা লিখে পান করলে হৃদকম্প রোগ ভালো হয়। নকশা লিখে সাথে রাখলে যাবতীয় বিপদ আপদ ও রোগ মুক্ত থাকবে। আসসালামু আলাইকুম।